গুজরাটের আহমেদাবাদের নেশন হায়ার সেকেন্ডারি স্কুল, যেখানে ভোটাধিকার প্রয়োগ করলেন প্রধানমন্ত্রী Narendra Modi, তার সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন Narendra Modi। একই সঙ্গে ভোটারদের উৎসাহিত করতে হাতে ভোটের পর যে কালি লাগানো হয় সেই কালির ছাপ দেখালেন। তৃতীয় দফাতেও প্রধানমন্ত্রী Narendra Modi আর্জি জানিয়েছেন আরও বেশি করে মানুষ যাতে এই গণতান্ত্রিক উৎসবে অংশগ্রহণ করেন। আর্জি জানিয়েছিলেন দ্বিতীয় দফার ভোটের দিনও সকালবেলা। আসলে প্রথম দুই দফায় ভোট দানের হার যথেষ্ট কম হওয়ায় চিন্তার ভাঁজ কেন্দ্রীয় সরকারের। তৃতীয় দফার ভোটের দিনও সকালবেলা একই আর্জি তিনি জানিয়েছেন। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, তৃতীয় দফার দিন নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন প্রধানমন্ত্রী Narendra Modi আহমেদাবাদের নিশান হায়ার সেকেন্ডারি স্কুলে এবং ভোটারদের উৎসাহিত করতে আঙুলে কালির ছাপও দেখালেন তিনি। সুচারু।
দেখো, আহমেদাবাদের একটি স্কুলে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি তার ভোট কাস্ট করলেন এবং এই দফায় তিনি বলেছেন যে আরো বেশি করে গণতান্ত্রিকভাবে এই ভোট প্রক্রিয়ায় অংশ নিতে হবে। স্বতঃস্ফূর্ততাই প্রমাণ করবে যে গণতন্ত্রে মানুষের ভরসা রয়েছে। এবং একেবারে অন্যান্য বারের মতো এবারও কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi ভোট দেওয়ার পর তার অঙ্গুলি নির্দেশ করে দেখান যে তিনিও অন্যান্য ভোটারদের মতো তিনিও ভোট দিলেন। এবং আজকের এই পর্বের নির্বাচনকে তিনি বলেছেন রেকর্ড সংখ্যায় ভোটাধিকার প্রয়োগের আর্জি জানাচ্ছি, সঙ্গে সক্রিয় অংশগ্রহণ এই নির্বাচনকে প্রাণবন্ত করে তুলুক। অর্থাৎ বুঝতে পারছো যে কতটা স্বতঃস্ফূর্ততা এখানে রয়েছে। এবং ইতিমধ্যেই প্রধানমন্ত্রী Narendra Modi আহমেদাবাদে তার নিজের কেন্দ্রে সেখানে তিনি তার ভোট গ্রহণ প্রক্রিয়াতে অংশ নিলেন। সকাল সাতটা পনেরোয় তার ভোট দেওয়ার কথা ছিল, পৌনে আটটা নাগাদ তিনি তার ভোটটি দেন। কারণ তিনি বলেছিলেন যে তিনি একটু লাইনে দাঁড়িয়ে থেকে ভোট দিতে চান, ফলে তার আগে দুজন ভোটার ছিল এবং তারপরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডাকা হয়। প্রিসাইডিং অফিসার একেবারে তার উপস্থিতিতেই অন্যান্য সাধারণ ভোটারের মতো ভোট দেন প্রধানমন্ত্রী Narendra Modi. ইতিমধ্যেই তার ভোট ভোট কাস্ট করেছেন এবং এরপর তিনি সেভেন রেসকোর্সে ফিরে যাবেন। এবং আজকে দুপুরে তৃতীয় দফার ভোট মেটার পর আজকে দুপুরে BJP র একটি উচ্চ পর্যায়ের বৈঠক রয়েছে, সেখানে প্রধানমন্ত্রীর যোগ দেওয়ার কথা রয়েছে। এছাড়া আজকে এখনো পর্যন্ত বড় কোনো সূচি নেই।
এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে, অমিত শাহ তিনিও তার ভোট দিয়েছেন। তবে অমিত শাহের কিন্তু আজকেও বেশ কয়েকটি জায়গায় রাজনৈতিক কর্মসূচি রয়েছে, তিনি তার ভোট দিয়েছেন, এরপর তিনি তার রাজনৈতিক কর্মসূচি শুরু করবেন। ফলে সব মিলিয়ে তৃতীয় দফার ভোটটা কিন্তু এই মুহূর্তে BJP র কাছেও গোটা দেশে একটা বড় চ্যালেঞ্জ এবং তাদের সবচেয়ে বড় নেতা প্রধানমন্ত্রী Narendra Modi তিনি নিজেই তার ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তার ভোটদান করে ফেলেছেন। প্রবীর।
ধন্যবাদ সুচারু আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে। তৃতীয় দফা ভোটের দিন ভোটাধিকার প্রয়োগ করলেন প্রধানমন্ত্রী Narendra Modi.